এখন ওরা আমাদেরকে ভেড়ার পাল মনে করে, মনে করে মুসলিমদেরকে আমরা যেটা দেব তারা সেটাই গ্রহণ করবে, আমরা যেভাবে চালাবো তারা সেইভাবেই চলবে। এই যে তাদের এই কনফিডেন্স কি জন্য আসলো? আমাদের কারণে, আমাদের কর্মের কারণে। তারা এত আত্মবিশ্বাস কোথায় পেল? আজকে আমাদেরকে তারা ভেড়ার পাল মনে করতেছে যে মুসলিমরা তো ভেড়ার পাল, ওদেরকে আমরা যেটা দেবো তারা সেটাই গ্রহণ করবে। আজকে দেখুন, আমার পোশাক পরিচ্ছদ অমুসলিমের মতো, আমার খাদ্যাভ্যাস অমুসলিমের মতো, আমার চাল চলন ওঠা বসা লাইফ স্টাইল এভরিথিং অমুসলিমের মতো, ইহুদি খ্রিস্টানের মতো। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে কি বলেছেন? তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না, কারণ তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তারা তাদেরই একজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্পষ্ট কথা, ভাই আমার সবকিছু পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে আমার চেহারাটা বানিয়ে ফেলেছি আমি অমুসলিমের মতো। আমার চেহারাটাও আমি বানিয়ে ফেলেছি কার মতো? অমুসলিমের মতো। তাহলে আল্লাহ কি বললেন? যে যারা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তারা তাদেরই একজন। আমি কি ইহুদি খ্রিস্টান হয়ে গেলাম কিনা? পরোক্ষভাবে একটু চিন্তা করে দেখেন, আমি কি মুসলিম আছি নাকি কনভার্ট হয়ে ইহুদি খ্রিস্টান হয়ে গেছি? কোনটা? আমার সবকিছুই তো পশ্চিমা কালচারের সঙ্গে মিলে, আমার জীবনের সবকিছুই পশ্চিমা কালচারের সঙ্গে মিলতেছে, ইহুদি খ্রিস্টানের সঙ্গে মিলতেছে। ওরা যা দিচ্ছে আমি তাই খাচ্ছি। এই যে আমাদের যুবক ভাইরা, আমি তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে বলবো, এই যে যখন খেলার মৌসুম আসে, ফুটবল খেলা, আচ্ছা মেসি কি মুসলিম? নেইমার কি মুসলিম? ও যদি এই অবস্থায় মারা যায় ডাইরেক্ট জাহান্নামী। তো একজন জাহান্নামীর জার্সি আমার গায়ে কেন? যে কনফার্ম জাহান্নামী মৃত্যুবরণ করলে, যে কাফের যে মৃত্যুবরণ করলে জাহান্নামে যায়, তার জার্সি আমি কোন বিবেকে আমি পরে ঘুরে বেড়াই? আবার আমি পরিচয় দিচ্ছি আমি মুসলিম, আমি মুসলিম ঘরের সন্তান, আমি পরিচয় দিই যে আমার পিতা মুসলিম, আমি নিজেও মুসলিম। যুবক ভাইরা, তোমরা কষ্ট নিও না, একটু অন্তরের অন্তরস্থল কথাগুলো বলছো। মেসি, নেইমার, আরো যে সমস্ত খেলোয়াড় আছে তারা তো কাফের, স্পষ্ট কাফের, এবং তারা যদি তওবা না করে, ইসলাম গ্রহণ না করে মারা যায়, তারা ডাইরেক্ট জাহান্নাম। এখন এই জাহান্নামী ব্যক্তি আমার আইডল হয় কিভাবে? এই জাহান্নামী ব্যক্তি আমার আইডল হয় কিভাবে? আর তার টি শার্ট পরে আমি কিভাবে ঘুরে বেড়াই? আশ্চর্য বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। বা আমি বলতেছিলাম যে উদ্দেশ্যে কথাগুলো, যে আমার কারণে যেন গোটা মুসলিম জাতি কলঙ্কিত না হয়। আমি এমন কোনো কাজ করব না যার কারণে মুসলিম উম্মাহ কলঙ্কিত হবে, মুসলিম জাতি দুর্নাম বয়ে আনবে, তাহলে আমার মুসলিম পরিচয় দেওয়ার দরকার নেই। আমি এতটুকু বুঝি, আমি এতটুকু বুঝি, আমি কেন নিজেকে মুসলিম পরিচয় দিয়ে আমি গোটা জাতিকে কলঙ্কিত করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন।